ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঝালকাঠি এক আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার মঈন ফিরোজী রাজাপুরের বিভিন্ন জায়গায় নির্বাচনী গণসংযোগ করেছেন। আজ সকাল দশটায় রাজাপুর বাইপাস মোড় থেকে শুরু করে উপজেলা শহরের বিভিন্ন জায়গায় গণসংযোগ করেন তিনি। গণসংযোগে ব্যারিস্টার মঈন ফিরোজী দোকানদার, রিকশা চালক, সবজি বিক্রেতা, পথচারী সহ সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। তিনি ভোটারদের বুকে জড়িয়ে হাতে হাত মিলিয়ে এবং কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন চেয়ে এবং নিজের প্রতীক হাঁস মার্কায় ভোট প্রার্থনা করেন।
আমি ইনশাল্লাহ আগামী দিনে রাজাপুর কাঠালিয়ার এই জনপদের মানুষের মুখে হাসি ফোটানোর জন্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমার কাছে রাজাপুর কাঠালিয়াবাসীর যে বার্তা, সেই বার্তা হচ্ছে আগামী দিনে সন্ত্রাসমুক্ত এবং এই অঞ্চলের মাদকমুক্ত সমাজ আমরা দেখতে চাই। এখানে প্রতিটি নাগরিক যাতে শান্তিতে থাকে, কোনো চাঁদাবাজি, কোনো এখানে টেন্ডারবাজি, এ ধরনের যারা কাজ করবে তাদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ সতর্কতা থাকতে হবে এবং সেইটা নির্মূল করার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। রাজাপুর কাঠালিয়াবাসী অত্যন্ত সাহসী, রাজাপুর কাঠালিয়াবাসী অত্যন্ত সচেতন। তারা একজন ভালো মানুষ, সৎ যোগ্য মানুষকে বেছে নেবে। আমরা দীর্ঘদিন ধরে কেউ ভোট কেন্দ্রে যেতে পারেনি, এইবার ইনশাল্লাহ একটা উৎসব মুখর পরিবেশে রাজাপুর কাঠালিয়াবাসী ভোট কেন্দ্রে যাবে, ভোট দেবে এবং একজন যোগ্য, সৎ, ভালো মানুষ, শিক্ষিত মানুষকে রাজাপুর কাঠালিয়ার হাল ধরার দায়িত্ব দেবে।
Arifin Farha, C N Bangla news desk.